বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশরিফা কিচেন হোমে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো জানার জন্য আবারও একটা সম্পূর্ণ একটা নতুন recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি recipe টা আপনাদের অনেক ভালো লাগবে। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখানে আমি নিয়েছি Radhuni halim mix. এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আবারও লিঙ্কটা আমার চ্যানেলে আমি দিয়ে দেবো। তো আজকে আমি আবারও halim রান্না করব। অনেক একটা রিকোয়েস্টেড মানে ভিডিও, অনেকে অনেক আপুরা অনেকেই কমেন্ট করেছে। তো halim বলুন বন্ধুরা, কীভাবে halimটা রান্না করব পুরো recipe টা শেয়ার করব, আর কী কী উপকরণ দেবো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন, একবার যে কেউ দেখলে অনেক সহজে এই recipe টা বানিয়ে নিতে পারবে। চলুন তাহলে আর কথা বাড়াবো না, এখন প্যাকেটটা আমি খুলে নেব। দেখুন এখানে কিন্তু দুইটা প্যাকেট আছে, একটা চাল আর ডাল, আর একটা হচ্ছে মশলা। এখানে দুইটা প্যাকেট আছে। তো সর্বপ্রথমে halim মিক্সটা আমি একটা বলে ঢেলে নেব। তো চাল ডালটা আমি এখানে একটা বলের মধ্যে ঢেলে নেব। নিয়ে পানিটাকে অবশ্যই একদম ফুটানো গরম পানি দিতে হবে, তাহলে চাল ডালটা একদম ভালো করে ভিজবে। আর এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো এখানে আমি তিন কাপের সাড়ে তিন কাপের মতো পানি নিয়েছি। চালটাকে ভিজে রাখবো। আর অবশ্যই একটু গরম পানি দিতে হবে, উষ্ণ একদম ফুটন্ত গরম পানি দিতে হবে। এটাকে এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দলাটাকে এভাবে একটু ভেঙে দিতে হবে যাতে দলা থেকে না যায়। সবগুলো দলা আমি ভেঙে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এখন রান্নার কাছে যাওয়া যাক। এটাকে আমি এখন ততক্ষণে রেস্টে রেখে দেবো। তো চুলে আমি একটা কড়াই বসেছি, কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। আজকে আমি halimটা সরিষার তেল দিয়ে রান্না করব। তেলটাকে একদম ভালো করে হাই হিটে গরম করে নেব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে দেড় চামচ আদা রসুনের বাটা, মানে পেস্ট, দেড় চামচ পরিমাণ। মশলাটা যাতে পুড়ে না যায় একটুখানি দিয়ে দেবো পানি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। halim মিক্সের যে মশলাটা সেটা অর্ধেকটা আমি রেখে দিয়েছি, অর্ধেকটা দিয়ে দেবো।
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, কম বেশি করে নিতে পারেন। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষাতে হবে। তো মশলাটা আমার এই যে মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দেবো। আপনারা এখানে গরু, মাটন মানে গরুর মাংস, খাসির মাংস, যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারেন। তো আমার কাছে আজকে হাতের কাছে মুরগির মাংসই ছিল, সেজন্য আমি মুরগির মাংস দিয়ে রান্না করছি। তো আমি এখানে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি মুরগির মাংসটাকে, যেহেতু এটা হালিমে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এটাকে ভালো করে কষাতে হবে। মাংসটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, যেহেতু মুরগির মাংস একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন আমি এখানে দিয়ে দেবো তিন কাপ পরিমাণ পানি। এই কাপ মেপে আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন এখানে আমি মাংসটাকে একটু ভালো করে জাল করে নিয়ে এখানে আমি হালিমটা মানে ডালটাকে অ্যাড করে দেবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হচ্ছে। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখানে যে আমি হালিমটা নিয়েছি গরম পানিতে, এই যে এটা দিয়ে দেবো। এখন হালিমটাকে ভালো করে কষিয়ে নেব। বাকি যে মশলাটা রেখেছিলাম হালিমের সেটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। আর মানে হালিমটাকে একটু পাতলা অবস্থায় নামাতে হবে, বেশি একটা ঘন করা যাবে না, একটু পাতলা পাতলা অবস্থায় থাকাতে নামাতে হবে। দিয়ে এটাকে আমি আবারও পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নেব।
ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। তো হালিমটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এখন আমি এখানে তরকাটা দিয়ে দেবো, মানে ফোড়নটা দেবো হালিমের। কড়াইতে দিয়ে দেবো একটু সরিষার তেল। তেলটাকে ভালো করে হাই হিটে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরে, গোটা জিরে, শুকনো মরিচ আর রসুন কুচি দিয়ে ফোড়নে দেবো, মানে বাগার দেবো আমি হালিমটাকে। আর বোটা সহকারে মরিচটা অবশ্যই দিতে হবে, তাহলে মরিচটা ফুটে যাবে না। তো বাগারের আমার রসুন, জিরে আর শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাগারটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য। তো হালিমটা আমার হয়ে গেছে, একদম রেডি। নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। তো হালিমটা আমি এখন পরিবেশন করার জন্য এখানে আমি নিয়েছি কাঁচামরিচ কুচি, শসা, পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি আর লেবু।
শুনবো ওই যে আমার শাশুড়ি টাকা পাঠাইছিল না, আমার কাছে টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা আছে
সর্বপ্রথম আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো, আদা কুচিটা দিয়ে দেবো,
জমা রাখছে। হয়তো ওই টাকা হাত দিচ্ছি না, কারণ উনি যত আসবে যখন তখন টাকা চাইলে দেওয়া যাবে।
শসা,
মানে আপনার আমার কত কষ্ট হলো, তারপর আমি হাত দিই না।
কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা স্কিপ করতে পারেন, বাসায় যদি ছোট বাচ্চা থাকে।
এবার আমি একটু সব দিয়ে চালাই দিলাম। না, মানুষের জবান জবান।
দিয়ে দেবো দুইটা লেবু। তো আমার হালিমটা হয়ে গেছে। তো দেখা হবে এরকম নিত্য নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।